শিলচরে বরাক ব্রাহ্মণ পরিষদের বার্ষিক মুখপত্র ব্রাহ্মবাণীর পঞ্চম সংস্করণের উন্মোচন অনুষ্ঠানে সমাজ গঠনে ব্রাহ্মণদের ভূমিকা ও বর্তমান বাস্তবতা নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। শনিবার শিলচর কনকপুর রোডের গোপালজিউর আখড়ায় প্রকাশিত হল বরাক ব্রাহ্মণ পরিষদের মুখপত্র ব্রাহ্মবাণীর পঞ্চম সংস্করণ। প্রধান অতিথি কণাদ পুরকায়স্থ বলেন, একসময় সমাজ সংস্কারে ব্রাহ্মণদের ভূমিকা থাকলেও আজ আত্মসমালোচনার প্রয়োজন। তিনি পরিষদের স্থায়ী কার্যালয়ের জন্য সরকারি জমি দেওয়ার আশ্বাস দেন। অনুষ্ঠানে বিশিষ্ট শিক্ষাবিদদের উপস্থিতিতে ব্রহ্মবাণীকে সমাজ ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ দলিল বলে উল্লেখ করা হয়।
আমাদের বিশেষ উদ্দেশ্য হচ্ছে যে আমরা এই মুখপত্রের দ্বারা যাতে আমাদের সংস্কৃতির যে পরিচয় এবং সঙ্গে আমাদের এই ব্রাহ্ম সমাজে যে আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি এবং প্রতিটা বিষয়কে আমরা যেন আগামীকালের উত্তরসূরিদের কাছে নিয়ে যেতে পারি।
পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো এ জীবন, পূর্ণ করো দহন।